সময় স্থানীয় জনতার উপর অস্ত্রধারী সন্ত্রাসীরা গুলি করে এবং এতে একজন রিক্সাওয়ালা গুলিবুদ্ধ হয়ে গুরুতর জখম হয় পরবর্তীতে ছাত্র জনতা তাদেরকে ধাওয়া করে জনু জনি ভুইয়া নামক একজন সন্ত্রাসীকে আটক করে পল্লবী থানায় সপর্দ করে উক্ত বিষয়ে ভিক্টিমের পরিবার পল্লবী থানায় একটি হত্যা মামলা দায়ের করে উক্ত ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করে এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয় ঘটনার পরপরই র্যাব চারের আবেদনিক দল ঘটনাস্থল পরিদর্শন করে এবং সেখান থেকে সিসিটিভি ফুটেজ এবং আনুষঙ্গিক তথ্যাদি বিশ্লেষণ বিশ্লেষণ করে ঘটনার রহস্য উদ্ঘাটন এবং জড়িত আসামিদেরকে আইনে আনার জন্য ছায়া তদন্ত শুরু করে তারই ধারাবাহিকতায় গতকাল রাতে আমরা সাভার থানাধীন বিরুলিয়া এলাকা হতে গোলাম কিবরিয়া হত্যা মামলার এজান নামীয় আসামি এবং হত্যাকাণ্ডের নির্দেশদাতা ও পরিকল্পনাকারী মোহাম্মদ মনির হোসেন ওরফে সোহেল ওরফে পাতা সোহেল এবং জিএমপির টঙ্গি পশ্চিম থানা দেন মাজার বস্তি এলাকা হতে উক্ত হত্যাকাণ্ডের সন্দিগ্ধ ও আঠারোটি মামলার শীর্ষ ও পলাতক সন্ত্রাসী মোহাম্মদ সুজন ওরফে বুকপুরা সুজনকে গ্রেফতার করি আসামিদের থেকে আমরা যেই প্রাথমিক যে তথ্যাদি পেয়েছি তাতে উক্ত ঘটনার পিছনে আমরা রাজনৈতিক কুন্দল এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে উক্ত হত্যাকাণ্ডটি সংগঠিত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা পাই এছাড়াও তারা জানায় যে উক্ত হত্যাকাণ্ডটি সংগঠন সংগঠিত করার পিছনে একটি সুপরিকল্পিত আহ পরিকল্পনা কাজ করে যাতে একটি মোটা অঙ্কের অর্থ লেনদেন হয় উক্ত আসামিগণ পেশাদার হত্যাকারী এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে উল্লেখ্য যে উক্ত হত্যাকাণ্ডের এজান্নামীয় আসামি মোহাম্মদ মনির হোসেন ওরফে পাতা সোহেলের নামে একাধিক হত্যা ডাকাতি মাদক সহ পল্লবী থানায় মোট আটটি মামলা রয়েছে হত্যাকাণ্ডের সাথে সন্দিগ্ধ অপর আসামি বাসানটেক থানাধীন এলাকার শীর্ষ সন্ত্রাসী এবং আঠারোটি মামলা ও একাধিক ওয়ারেন ভুক্ত সুজন ওরফে বুক পরা সুজন তার বিরুদ্ধে ডাকাতি খুনসহ ডাকাতি হত্যা মাদক অস্ত্র ও বিস্ফোরক মালাম মামলাসহ বেশ কয়েকটি ওয়ারেন্ট রয়েছে সে দীর্ঘদিন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে ঢাকা মহানগরীর বিভিন্ন স্থানে সঙ্ঘবদ্ধ অপরাধ চক্রের নেতৃত্ব দিয়ে আসছিল মিরপুর কেন্দ্রিক বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমে সুজন অস্ত্র সরবরাহ করে বলে প্রাথমিকভাবে জানা যায় উল্লেখ্য যে গ্রেপ্তারকৃত আসামি দ্বয় সাম্প্রতিক সময়ে মিরপুর কেন্দ্রিক গড়ে ওঠা ফোর স্টার গ্রুপ এর সক্রিয় সদস্য গ্রেফতারকৃত আসামিদেরকে আইনানুক ব্যবস্থা গ্রহণের নিমিত্তে সংশ্লিষ্ট থানায় প্রেরণ করা হচ্ছে এছাড়াও আমাদের অভিযান চলমান আমরা আশা করি এই ঘটনার সাথে আর যারা সম্পৃক্ত রয়েছেন তাদেরকে খুব শীঘ্রই আইনে আওতায় নিয়ে আসতে পারব আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে এরা ফরে গ্রুপে আপনারা যদি যতটুকু আপনারা জানেন যে এখানে তারা আধিপত্য বিস্তার করার চেষ্টা করছে এই ফরেস্টার গ্রুপের ইব্রাহিম এবং মামুন নিয়ন্ত্রিত যে সকল এলাকা আছে এই দুজন সে সকল এলাকার আহ নিয়ন্ত্রণ এলাকায় সন্ত্রাসী কার্যক্রমে লিপ্ত ছিল সিসিটিভি ক্যামেরাতে আমরা তিনজনকে দেখেছি তিনজনের মধ্যে একজনকে জনতা তখন তাৎক্ষণিকভাবে ধরে থানায় হস্তান্তর করে বাকি যেই দুজন আছে আমরা তাদের বিরুদ্ধে অভিযান অব্যাহত আছে হয়তো আমরা পেয়ে যাব আমি এই মুহূর্তে নাম বলছি না বাট আমরা চেষ্টা অব্যাহত আছে শুটার নয় কিন্তু নির্দেশদাতা এবং পরিকল্পনাকারী হচ্ছে আপনার পাতা সোহেল প্রাথমিক প্রাথমিকভাবে আমরা যেটা পেয়েছি পাতা সোহেলি তাদেরকে যারা শুটার আহ তাদেরকে অর্থ সরবরাহ করেছিল আসলে কোন জায়গা থেকে অর্থ পেয়েছে বা কে এটা এখনো আমরা ক্লিয়ার না ব্যাপারে এ আরো প্রয়োজন রয়েছে মোটিভটা আমাদের কাছে প্রাথমিকভাবে যেটা মনে হয়েছে যে এখানে দুইটা জিনিস কাজ করেছে একটা হচ্ছে মিরপুর এলাকা কেন্দ্রিক যে আধিপত্য বিস্তার সেটা চাঁদাবাজি মাদক এবং অন্যান্য যে সকল সন্ত্রাস কার্যক্রম আছে সেটা একটা ব্যাপার আর দ্বিতীয় হচ্ছে রাজনৈতিক কন্ডল আপনার যেই নিহত গোলাম কিবরিয়া তিনি যেহেতু একজন সদস্য সচিব ছিলেন এবং বর্তমানে মিরপুর ওই এলাকার রাজনীতিতে তিনি বেশ সক্রিয় ছিলেন তো এর আগে যাদের সাথে ওনার সক্ষতা ছিল এই রাজনৈতিক মেরুকরণের পরে সেই সক্ষতাটার এগেনস্টে তিনি কাজ করছিলেন বেসিক্যালি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি কিংবা মাদক ব্যবসা এগুলাতে তার সাপোর্ট ছিল না যতটুকু আমরা জানতে পেরেছি এই কারণেই হয়তো এই ঘটনাটা সংগঠিত হতে পারে বলে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি এরা একটা সময় একসাথে ওঠা বসা করত বাট এই ঘটনায় মামুনের সরাসরি সম্পৃক্ততা আছে কিনা এটা আসলে অনুসন্ধান করা হচ্ছে আমরা তারপরে বলতে পারবো জি এটা তো শিষ্য সন্ত্রাসী রাজনৈতিক পরিচয় আসলে আমরা দেখিও নাই আর আমি ঠিক জানি না এই ব্যাপারে আহ প্রাথমিকভাবে সে আসলে বিভিন্ন জনকে সম্ভবত বিভিন্ন পরিমাণ অ্যামাউন্ট দিয়েছে তবে জনি যে প্রথমে গ্রেফতার হয়েছে তাকে তিরিশ হাজার টাকা দেওয়া হয়েছিল আর বাকিদেরটা এখনো আমাদের কাছে তথ্য নেই আহ কিলার না সাদাত আছে শাহাদাত হুম আন্ডারওয়ার্ল্ডের কানেকশন ভাইয়া থাকতে পারে এটা আসলে এই মুহূর্তে আমরা তো অভিযানটা চলমান তো আমরা যখন আসলে সবাইকে পাব তখন হয়তো আরো সূত্রগুলো এক করে আমরা একটা ক্লিয়ার তথ্য দিতে পারবো বাট এখন পর্যন্ত আমরা আপনার পাতা সোহেল এটাকে অ্যারেঞ্জ করেছে এই পর্যন্ত আমরা তথ্য কালেক্ট করতে পেরেছি ফোর হচ্ছে বর্তমান সাম্প্রতিক সময়ে মিরপুরের যে সকল সন্ত্রাসী কার্যক্রম হচ্ছে আমরা গোয়েন্দা মাধ্যমে যেটা দেখেছি এখানে নামক মানে চারজন স্টার মামুন কিলার সন্ত্রাসী ইব্রাহিম সন্ত্রাসী শাহাদাত সন্ত্রাসী মুক্তার এদের আহ ছত্র ছায় কিংবা এদের আহ মানে এদের নির্দেশে মিরপুরের বিভিন্ন এলাকায় বিভিন্ন সময় যে সকল অরাজকতা বা সন্ত্রাসী কার্যক্রম করা হয়

অবৈধ অস্ত্র উদ্ধারে আসলে আমরা প্রতিদিনই আপনার কাজ করে যাচ্ছি জানেন যে এই মুহূর্তে যে পরিমাণ অবৈধ অস্ত্র বাইরে আছে সেটা দিয়ে ঢাকার মতো একটা জনবহুল এলাকায় আসলে বাহিনীর পক্ষে এই ধরনের হত্যাকাণ্ড আহ নিষ্ক্রিয় করাটা একটু ডিফিকাল্ট বাট আমরা বিভিন্ন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কাজ করে যাচ্ছি আমরা আশা রাখি যে আমরা সামনে অস্ত্র উদ্ধার অভিযান সাকসেসফুল করতে পারব না এটা সম্ভবত পাতা সুয়ালের উপরেও ইন্ধন থাকতে পারে বাট এই মুহূর্তে আমাদের কাছে এটা নাই বাট আমরা অনুমান করতে পারি এখানে উপর থেকে আরো ইন্ধন থাকার সম্ভাবনা আছে তাদেরকে আমরা যে লিংকটা পেয়েছি সে পর্যন্ত পাতা সুয়েল তাদেরকে টাকা দিয়েছে এবং যে জনি গ্রেফতার হয়েছে তাকে হাজার টাকা দেওয়া হয়েছে আর মানে ঘটনার দিন তাকে 1000 টাকা দেয় এবং 30000 টাকা তার সাথে কন্টাক্ট করে বাকিদেরটা আসলে আমরা ওদেরকে গ্রেফতার করার পরে হয়তো মানে লেনদেনটা বিভিন্ন জনের সাথে বিভিন্ন রকম হতে পারে তখন আমরা বলতে পারব আর কি